Good morning everyone and welcome back to our new vlog. আজকে দিনটা এখন আমি খুব ভালোভাবে শুরু করছি, বাট সকালবেলা থেকে আজকে আমাদের উপর দিয়ে রীতিমতো একটা ঝড় হয়ে গেছে। ঝড় মানে কি যে ঝড় এবং কতটা যে টেনশন কাজ করছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
মামা এটা দাও তো, মা এটা দাও তো, সবাই একটু বন্ধ করে দাও তো।
পুরো ডিটেলে জামানি তোমাদেরকে শেয়ার করবো, ওই বলতে পারবে।
মামা তুমি গুড মর্নিং বলেছো?
হ্যাঁ
সবাইকে বলেছো? আমি এবার বলি ব্যাপারটা কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে টেনশন যা হয়েছে, মানে কি বলবো, মানে মাথা খারাপ হয়ে গেছে পুরো। কালকে রাত্রে যখন ওই 1:30 বাজে রাত, অ্যাকচুয়ালি আমার তো রাতে কাজ থাকে, তো রাত্রে যখন 1:30 বাজে, আর ইনু না হওয়ার পর থেকে যেহেতু আমাদের রাত জাগা হয় একটু বেশি আমার, তো ওরও দেখেছি যেন ওই হ্যাবিটটা আস্তে আস্তে ও নিয়ে নিয়েছে, যেহেতু ঘরে লাইট জ্বলে।
প্রতিদিন না, প্রতিদিন না,
হ্যাঁ, তার মধ্যে আবার প্রতিদিন না, কিন্তু মাঝে মাঝে এরকম করে।
মাঝে মাঝে।
তার একটা মহা দিন ছিল হচ্ছে কালকে, ও একদম ঘুমাতে চাইছিল না। তো যেহেতু এই ঘরটাতে লাইট জ্বলে, এবার ও যখন দেখছি যে ঘুমাচ্ছে, তখন হয়তো আমি ল্যাপটপটা নিয়ে পাশের ঘরে চলে এলাম। তো যাই হোক, এইভাবে অল্টারনেটিভ ভাবে আমি রাতে কাজ করি। এবার কালকে রাতে কি হয়েছে, ও ঘুমাচ্ছিল না, আমি বলছি ও যখন ঘুমাচ্ছে না, এই ঘরে এসি চলছে, তাহলে আমি ল্যাপটপটা নিয়ে বেডের ওপরে শুয়ে কাজ করি। এবার আমি শুয়ে কাজ করছি, ও আমার পিঠের ওপরে এসে শুয়েছে, বিভিন্ন আদর করছে, এইসব করতে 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 ও মানে আমার সঙ্গে খেলা করার চেষ্টা করছে। করতে করতে আমি একবার বাথরুমে এসেছি, সেই সময় ও কি করেছে, পুরো ল্যাপটপের এই যে কিবোর্ডের সব সুইচ এদিক ওদিক মাউস ফাউস চিপে, ও মা তখন ওইদিকে ও ওর মতো ফোন কাটছে, এটা দেখছে ওটা দেখছে, আর ইনু মিডিল থেকে এটা করে দিয়েছে। খুব ভালো কথা। আমি বাথরুম থেকে গিয়ে এবার নর্মালি আমি বললাম, মাম্মা তুমি তো ঘুমাচ্ছ না, থাক আজকে এই পর্যন্তই কাজ করবো, আর বেশি করবো না, এবার ঘুমাই চলো। দিয়ে ল্যাপটপটা নর্মালি বন্ধ করে দিয়ে শুয়ে পড়েছি। সকালবেলা উঠে ল্যাপটপ অন করছি, ল্যাপটপ আর অন হয় না। এবার মানে এমন একটা সমস্যার মধ্যে পড়ে গেছি, আমার ডেস্কটপের মানে এর ভিতরে সি ড্রাইভের মধ্যে অনেক ফাইল আছে, অনেক কিছু ডকুমেন্টস আছে, ডেটা আছে, ব্লগের সমস্ত ফাইল কালকে সব নিয়ে এর ভিতরেই রাখা। মানে ল্যাপটপ যদি এখন নতুন করে আবার উইন্ডোজ মানে এ করতে হয়, ইনস্টল করতে হয়, তাহলে একদম পুরো যাচ্ছে তাই সব ঘেটে যাবে। মানে আজকে ব্লগও পাবলিশ হবে না, কিচ্ছু হবে না, সব নতুন করে। তো যাই হোক, সকালবেলা থেকে তো পুরো একদম মাথা ঠান্ডা করে কাজটা আস্তে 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 কিভাবে কি রিকভারি করা যায়, কি করে করা যায়। এখন ঘড়িতে 11:30 বাজে, ফাইনালি সেই কাজ কমপ্লিট হয়েছে, মানে সবকিছু রিকভারি নিয়ে আগের পজিশনে আনতে পেরেছি।
তো যাই হোক, দেখলেই যেমন তো তোমাদেরকে পুরোটা বলে, এবার ওকে টেনশনে দেখে আমিও টেনশনে পড়ে গেছি, মানে কি করব না করবো বুঝতে পারছিলাম না। তো ইনায়া ঘুম থেকে উঠেছে সকালবেলা কটা, 8:30 9টার দিকে। এর ও উঠে আবার হিসু পটি সবকিছু করেছে, ওকে স্নান করিয়েছি, ওকে ওর খাওয়ানো দাওয়ানোটা হয়ে গেছে।
এই যে মা, না তম,
এবার ওকে ছাতু দিয়েছিলাম বলে তো ওর সাথে আমরাও একটু একটু করে খেয়েছি।
এই তম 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 তম
বা বিছানা টিছানা তোলা বলো কিচ্ছু কাজ হয়নি, কিছুই কাজ হয়নি। আবার সকালবেলা মুছে দিয়ে গেছে, বাট ওই ঘরে যে বিছানা তুলবো সেটাও আর হয়নি।
তম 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 তম
মানে বলে না, মন যদি ভালো না থাকে দেখবে কোনো কাজ করারই এনার্জি পাবে না। তো এটাই হয়ে যাচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো বিছানাপত্র তুলি, তুলে আস্তে আস্তে দিনটাকে একদম দিনের মতো করে রিদম করি। তার মধ্যে আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল। আমি সকালবেলা উঠে আবার ব্যাগটাও গুছিয়ে রেখেছি।
মামা মামা মামা
তো ব্যাগপত্র গোছানো আছে, বাট এই যে এই মতো পরিস্থিতি, তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে এখন বেরোবো, এখন বৃষ্টিও পড়ছে, তারপর আবার রোদ হচ্ছে, ইনায়াকে নিয়ে এখন যাওয়াটা কষ্ট হয়ে যাবে। তারপরে এখনো অনেক কাজ বাকি, এই কাজগুলোকে কমপ্লিট করে বাড়ি যেতে জানি না আজকে সম্ভব হবে কিনা। আজকে হবে,
না না আজকে আর যাবো না, কালকে যাবো বলে আব্বাকে ফোন করে বললাম।
কালকে যাব। হ্যাঁ, তো আজকে আর যাওয়া হচ্ছে না বাড়ি। তো চলো দিনটাকে শুরু করে দেখতে থাকো কি কি করছি না করছি। বলে না সকালটা যদি ভালোভাবে শুরু না হয় না, সারাটা দিন যেন মানে তুমি কোনো কাজের ব্যালেন্স পাবে না, মনে হবে যে কোন দিক থেকে করবো কি করবো, কারণ তোমার একটা সিস্টেম থাকে, সিস্টেমের একটু গন্ডগোল হয়ে গেলে না মনে হয় কি করবো না করবো গুছিয়ে উঠতে পারা যায় না। এই কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, দেখো না পুরো যেন মনে হচ্ছে যেন আবার পুকুর হয়ে গেছে, জল ভর্তি হয়ে গেছে চারিদিকটা। তুমি কি করে এলে এখানে? ইনা এখন কোনো কাজ শুরু করার আগে তু থি তু থি কি মা, ওই যে এই টয়লেটের কথাগুলো বলতে শিখে গেছে। যেমন যখন ওর হিস পায় হিস, আর পটি পেলে তো বলে আউ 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 করে।
আউ পেয়েছে?
তুমি সকালে আউ করেছো?
এই মামা, এইটুকু মানুষ দেখো, এইটুকু মানুষ আর এত বড় ঝাড়ু নিয়ে ও সব ঝাড় দিচ্ছে। আবার জুতো কে তোলে বেডের উপরে? ওই নিচে রেখে দাও, নিচে রেখে দাও।
ওর জুতো
আজকে যেহেতু সকাল থেকে মানে খুব চাপে গেছে, আর যেহেতু ভেবেছিলাম যে সিস্টেমটা মনে হয় হবে না, তো যেহেতু হয়ে গেছে, তো সেই খুশিতে আজকে হচ্ছে আমরা বিরিয়ানি পার্টি করব। সেটা বাড়িতে না, কিনে আনবো অবশ্যই। আমরা আজকে দুপুরে কোনো রান্না বান্না না, যেহেতু আজকে একদম বাড়ি যাওয়ার পুরো মানে একদম প্রস্তুতি নিয়েছিলাম, তো এবার যেন মনে হচ্ছে না যে আর রান্না বান্না হবে।
তোর আপা কিছু কেটেও দিয়ে যায়নি,
রাতে হচ্ছে আপা বাড়ি যাবো বলে আপা কিচ্ছু কেটে দিয়ে যায়নি, তো হচ্ছে আর এখন কেটে কুটে রান্না আর ভালো লাগছে না, যেহেতু লেটও হয়ে গেছে। আর রাতে হচ্ছে ইনায়ার খিচুড়ি হবে, ওই খিচুড়ি একটু বেশি করে করবে, আমরাও খেয়ে নেবো, ঠিক আছে?
তাই আমরাও খেয়ে
দুপুরে ইনুম খাবে কিন্তু আজকে বিরিয়ানি, ওই স্পাইসি যেখান থেকে আমরা বিরিয়ানি নিই, ওই ভাইটাকে বললাম একটু সাদা রাইস দিতে, আলু আর ও চিকেন তো খেতেই পারে, আলু চিকেন আর সাদা ভাত দিয়ে খেয়ে নেবে।
বিরিয়ানি।
হবে, হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, একটু সাদা ভাতটা শুধু ফোন করে বলবো, আমি সাদা ওপরের পোর্শন থেকে দেয়, একটু হোয়াইট রাইসটা দেয়। আমাদেরই এক ফ্যামিলি মেম্বার, আমাদের ভালোবাসার মানুষ, যে আমাকে এই জুয়েলারি বক্সটা গিফট করেছিল, ভীষণই সুন্দর।
মামা
তবে এটাকে আমি এখন তুলে রাখছি, কারণ কি বলতো, জুয়েলারি তো তেমন কিছু বাড়িতে থাকে না। যখন নিজের বাড়ি করবো ইনশাল্লাহ, তখন সুন্দর করে যখন ঘরটাকে সাজাবো, আমার খুব ইচ্ছা আছে আমার ড্রেসিং টেবিলটাকে আরো বড় করার, এবং ওইখানটাতে মানে ড্রেসিং টেবিলটা একটুখানি অন্যরকম ভাবে করার।
ওখানে উঠে গেছো?
করার, যেখানটাতে অবশ্যই যেহেতু মেয়ে আছে মানে বুঝতেই পারছো ওই জিনিস, ওই ড্রেসিং এরিয়াটা আমার আর ইনুর হবে, তো ওই জায়গাটা সুন্দর করে সাজাবো। অনেক কিছু ইচ্ছে আছে গো, তোমরা সাথে থেকো, পাশে থেকো, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। সমস্তটা যদি ভালোভাবে হয় তখন এই সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে পুরো বাড়িটাকে সাজাবো। আমাকে আমাদের ফ্যামিলি মেম্বাররা, আমাদের ভালোবাসার যে মানুষগুলো গিফট করে, আমি সব জিনিস রেখে দিয়েছি যে যেন আমি সেগুলোকে আমার বাড়িতে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি।
তুলে দাও, তুলে দাও,
চলো ইনু ছাতাটা বের করবো, যেমন এখান থেকে ওর ছাতা আছে,
আসো এখানে ধরো মা।
ওই যে ছাতাটা,
আম্মা একটা জিনিস দেখো, কিন্তু চোখে ফোখে লাগাবে না তো?
এটা না
এ কার এটা?
মা ব্যাগ নেবে? ব্যাগ ব্যাগ দাঁড়া দাঁড়া, ওটাকে ঠিক করো তুমি।
কি নেবে? না ব্যাগ এখন বার করতে হবে না। কোনটাকে?
ওই যে বক্সটাকে ঢোকালাম ওইদিকে দাও, দাঁড়াও,
চলো মাম্মা একটা জিনিস দেখো,
নিচে নামো, নিচে নামো।
নিচে নামো, মজা দেখাচ্ছি। এটা যখন বিরক্ত হয়ে যাবে আবার এই পলিথিনে ঢুকিয়ে ওর ভিতরে রেখে দেবে। আমি এখানে রেখে দিলাম। আসো মাম্মা একটা জিনিস দেখো, নিচে আসো। এটা কে নেবে? ইনু নেবে, ও এখনো বুঝতে পারেনি কিন্তু।
সব খুলে দাও। কালকে আব্বার ছাতাটা নিয়ে খুব এ করছিল, আব্বার ছাতাটা নিয়ে
এই যে, এই যে এখানটায়, হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁশি।
গরম করা হলো বাসিটা।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি, আগে খুলে দিই, এটাকে খুলে দিই। না এটাকে খোলো, সব এখান থেকে খুলে দাও তো একটু। খুব মজা পাবে ও। এবার সুইচটা প্রেস করো।
সরে যাও।
ওই এটা কার ছাতা? আরেকদিন তো দাদুরটা নিয়ে খুব দুষ্টুমি করছিলে। নাও নাও, ভালো করে ধরো, ধরো ভালো করে ধরো।
বাঁশি বাজে বাজলেই দেখি দেখিয়েছো কেন? বাঁশি বাজে দেখো।
তা বাঁশি বাজাতে তো পারছে না, নিজে নিজেই উ করছে।
হ্যাঁ তারপরে
কেমন মা বাঁশি বাজে কেমন করে? ওটা মুখে দাও, ওটা মুখে দাও।
আর এই বাদর মামা কেমন করে মা?
বাদর মামা কেমন করে?
কেমন করে মামা?
এই যে এটা, এটা আগে বাজাও, কেমন করে বাজাতে হয়।
একটা একটা করে না, একসাথে সব
এই যে, এই যে দেখো কেমন করে বাজায়। তুমি বাজাও, দেখো ইনু বাজাচ্ছে, দেখো কেমন করে। দাঁড়া দাঁড়া, ভালো করে ভালো করে। নাও মুখে নাও, নাও বাজাও, করো। ওই যে বাঁশি বাজছে, বুঝলে?
কিন্তু ও তুমি ভাবো ওর বুদ্ধিটা হচ্ছে না তো কি করবে, নিজের মুখ দিয়ে তো বাজাচ্ছে, তুমি সেটা তো ভাবো।
কেমন মা?
বিছানাটা ঝাড়তে গিয়ে দেখি এই সাইডটাতে না ঝুল হয়েছে, এগুলো একটু নামিয়ে নিই। সরো মামা সরো,
তুমি ভাঙা পা নিয়ে আবার উঠছো?
কেমন ঠিক আছে। বাবা বাবা গো, এই জাস্ট এই জায়গাটাতে একটু ঝুল হয়েছিল, আর যখনই ঝুল হয় না আমি সাথে সাথে নামিয়ে নিই, তাতে মানে একসাথে অনেকটা ঝামেলা না হয়ে যায় ঘর ঝাড়তে গিয়ে।
দাও মা।
হয়ে গেল, আর নেই। এবার একটু রুমটা ঝাড়ু দিয়ে নেবো।
কিন্তু এটাকে কি বলে বলো তো? এটাকে কি বলে? ছাতা, আমব্রেলা, তাই তো? এই বাবা, আচ্ছা এখানে সে আই কই? আইটা কই? আমব্রেলার আই কই? হ্যাঁ, এই যে এদিক দিয়ে দেখো তো, আমব্রেলার আই কই? I, right. সাফি ইনু কিন্তু বলতে শিখে গেছে আই.
হ্যাঁ, ইনুকে ছাতাটা না গিফট করেছিল ক্যান্টনমেন্ট থেকে, যে দিদি আসে না মাঝে মাঝে, দেখেছো ইনু হওয়ার পরে এসেছিল, ইভেন ইনু যখন হয়েছিল তখন নার্সিং হোমেও এসেছিল দিদি দেখতে, মানে নার্সিং হোমে এসে বসেছিল যে ওর বাড়ির লোকজন তো আসবেই। বলে না যদি মানুষের কোনো ইচ্ছে থাকে বা কারোর যদি কোনো ইচ্ছে থাকে সেটা কিন্তু উপায় কিভাবে মানে নিজেরাই বের করে ফেলি আমরা। তো সেরকমই দিদি মানে সেই বিকেল থেকে এসে বসেছিল নার্সিংহোমে যে আমার বাড়ির লোক কেউ না কেউ তো আসবেই, তাদের সাথে দেখা হবে, সেই সূত্র ধরে আমি সাফিয়ার সাথে দেখা করতে পারবো। কারণ আমি হচ্ছে গিয়ে যখন ইনায়া কেয়ার অ্যান্ড কিওরে হয়েছিল ডেট, তারপরে হচ্ছে পুরো অ্যাড্রেস বলেছিলাম যে কেয়ার অ্যান্ড কিওরে হবে, সকালবেলা হবে, তারপরে হচ্ছে 16 তারিখই হবে। তো তাই জন্যই দিদি আমাদের সাথে যোগাযোগটা করতে পেরেছিল। আর এখন তো খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো দিদি হচ্ছে কি ইনায়াকে ছাতা ব্যাগ অনেক কিছু ছোটবেলা থেকে ওকে গিফট করেছে। আর এই ছাতা ব্যাগটা ওকে হচ্ছে গিয়ে লাস্ট যেবার এসেছিল ইনুর জন্মদিনের পরে পরে তখন এটা দিয়েছে।
আচ্ছা কতটা দেবো গরম জল দেখো তো,
আমি সহ্য করতে পারবো এরকম।
কোনটাতে বললে?
এটা দিবা, এটা
এটাতে তো। আচ্ছা আগে দেখতে হবে কিন্তু, হ্যাঁ দেখো ঠিক আছে।
আর একটু দাও,
আর ওটাতে এ দিয়ে দাও না, ওই আইসটাতে ওটাতে দিয়ে দাও।
আর একটু দাও গরম পানি।
সরো মাম্মা, হাত দিও না যেন ফাট করে, সরো একদম, সরে যাও মাম্মা, সরে যাও।
এটা না।
এই তো গুলে গেছে প্রায়। আর একটু এটা দিলে না প্রপার ঠান্ডাটা তুমি পাবে।
হ্যাঁ, ডক্টর আমাকে বলেই ছিল যে ওইখানটাতে বাপিদাও বলেছিল, আরেক দিদিভাইও আমাকে ফোন করে বলেছিল, এবার ডক্টরের সাথে সাজেস্ট নিয়ে মানে এটা হ্যাঁ হয় বরফের শেক আর নইলে ঠান্ডা পানি গরম পানি শেক।
মানে সবার মনে হয় একই কথা।
তো আমি ঠান্ডা পানি গরম পানি কারণ পাটা নিয়ে ভালোই ভুগছি। এবার প্রতিদিন হয়তো তোমাদের সাথে আমার শেয়ার করা হয় না, কি করবো বলো, ভুগছি, ব্যথা যখন পেয়েছি তখন এটা তো ভুগতে হবে। তো ঠান্ডা পানি গরম পানির শেকটা বেশ কয়েক 2-3 দিন ধরে দিচ্ছি, তাই না গো? 2-3 দিন হবে না? তো দিয়ে অনেকটা আছে ঠিক, এবার দেখি যদি পুরোপুরিভাবে ঠিক না হয় তাহলে 1-2 দিন পরে একটু এক্স রে করে দেখিয়ে নেবো যে কি হয়েছে ভেতরে। এবার রনি আবার বলছিল অনেক সময় লিগামেন্টে চোট খেতে পারে, ব্যথা লাগলে যদি ভেঙে যেত তাহলে হয়তো আমি এতদিন ব্যথা সহ্য করতে পারতাম না। ব্যথার ওষুধ তো আমি খাচ্ছি না, জাস্ট ওই আঙুলটাতে প্রচুর ব্যথা হয়ে আছে, লিগামেন্টেও চোট খেতে পারি, জানি না কি হয়েছে না হয়েছে, দেখি এক দুদিনে ঠান্ডা গরম পানির সেকটা দিয়ে যদি না কমে তাহলে এক্স রে করবো।
বলছি বাড়ি এতগুলো ডাক্তার থাকতে তোমার পা ঠিক হতে এত লেট হচ্ছে কেন?
না না, আমাকে তো বললো এক্স রে করে নিয়ে আয়। আমি দূর এক্স রে করবো, ভালো লাগে না। এক্স রে করলেই বলবে ক্র্যাপ ব্যান্ডেজ বাঁধো, কি এটা করো সেটা করো, এটাই সামান্য একটা মানে কি করতে গিয়ে কি হয়ে যায় আমি সেটাই বলছি। কিছুই না। এখানটাতে সেদিন আম্মা তুমি আমি বসে খাচ্ছিলাম সবাই, আমার খাওয়া হয়ে গেছে, ইনু ঘুম থেকে উঠে গেছে।
এখানে আসো মা,
এবার ইনুকে তাড়াতাড়ি করে ও উঠে কাঁদছিল বিছানা থেকে, আমি জাস্ট তুলে আনতে গেছি, আর যেই আনতে গেছি আর তার মধ্যে খাটে আমি এই ধাক্কাটা খেয়েছি। অন্যদিন জানো তো এর থেকে বেশি লাগে আমার,
সেদিন কিচ্ছু হয় না।
সেদিন কিছু হয় না। আর সেদিন ভেবেছিলাম ও কিছু হয়নি, সাথে সাথে আমি এনার্জি জেলটা থ্রম্বোফোম জেল সেটা দিয়েছিলাম, কিন্তু না, বলে না যদি অ্যাক্সিডেন্ট হওয়ার থাকে তুমি মানে ছোট্টখাট্ট জিনিসে তো অনেক বড় কিছু হয়ে যেতে পারে। আরে বাবা যেমন বরফটা দাও তো,
আর একটা জিনিস দেখো ওখানে, ওর মা গরম জল ঠান্ডা জলের সেক দিচ্ছে, আর মেয়ে শুধু বালতি নিয়ে একবার এদিকে টেনে নিয়ে যাচ্ছে, একবার ওদিকে টেনে নিয়ে যাচ্ছে। ও একটা ভালো কাজ পেয়েছে, বুঝলে?
বকুনি দেবো,
ইনু একটা ভালো কাজ পেয়েছে এবার।
দেবো বকুনি, কান ধরো, ওই যে কান ধরেছি যেমন দেখো,
ওই তো এবার উপোস করো।
বসো, কান ধরে বসো, বসো।
মামা সরি বলো তো, সরি বলো মাকে। হ্যাঁ সরি।
আর করবে দুষ্টুমি?
আর দুষ্টুমি করবে? আর দুষ্টুমি করবে? হ্যাঁ মনে থাকবে ইনু, মনে থাকবে? আমার দিকে তাকাও, মনে থাকবে? মনে থাকবে? মনেও থাকবে না, দুষ্টুমিও করবে না।
পিটুনি খাবে? পিটুনি, ও পিটুনিও খাবে।
মামা পিটুনি খাবে? ইনু, ইনু পিটুনি খাবে?
এই দাও বরফটা দাও, বরফটা দাও।
দেবো? ভঙ্কুলাল। জোরে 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 মা, জোরে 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 জোরে, আরো জোরে আরো জোরে বল, বেরো তাড়াতাড়ি বেরো। হাত দিয়ে মারছে, মারো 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 মারো, দাও দম করে দাও।
লেগেছে তাও মানে হাতে, বুঝতে
হাতে লাগলো? মাকে ছাড়া তুমি থাকতে পারছো না। কোথায় লেগেছে? কোথায়? এখানে লাগলো? ওরে বাবা, এখানে? আচ্ছা তাই। মা কোথায় গেছে? মা কোথায় গেছে? এখানে ওখানে? কি করছে মা? কি করছে মা ওখানে? কি করছে? স্নান করছে? স্নান করছে মা? আচ্ছা ঠিক আছে, এক্ষুনি হয়ে যাবে।
আস্তে ভেঙে যাবে দরজাটা, ভেঙে যাবে। লাগলো হাতে লাগলো? উফ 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 বাবালি কত লাগলো আমার মেয়েটার, উফ। আসছে আসছে মা আসছে। যাক ফাইনালি ল্যাপটপটা সবকিছু ঠিকঠাক করে ব্লগ এডিট করে রেন্ডার দিয়ে জাস্ট এই এখন পাবলিশ হবে, তার জন্য এখন টাইটেল লেখা চলছে। এ কেলে কে ওটা কে? এ এ এসো এসো এসো, ঠিক আছে ভাই যাও, সাবধানে যাও।
ও বাবা, চলো চলো।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঘড়িটা এখন দুপুর 1:30 বাজে, আমি স্নান করে জাস্ট বেরোলাম আর কলিং বেলের আওয়াজ চলে এসেছে আমাদের পার্সেল চিকেন বিরিয়ানি। এখানটাতে দুটো চিকেন বিরিয়ানি রয়েছে, আর আমরা একটু এক্সট্রা আলু রাইস সেটাও করিয়ে নিয়েছিলাম প্যাক। তো এটাই আজকে আমাদের কি হবে মা লাঞ্চ। কিন্তু কোল্ড ড্রিঙ্কস, আমার
কোল্ড ড্রিঙ্কস তো আনতে হবে।
কোল্ড ড্রিঙ্কস ছাড়া তো বিরিয়ানিটা জমবে না গো। না বিরিয়ানি খেয়ে ঘুম দিচ্ছে। বিরিয়ানি বলতে ওর ওপর থেকে না একটু সাদা ভাত আর একটু আলু দিয়ে খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে একদম বিরিয়ানি ঘুম দিচ্ছে বিন্দাস করে। এবার আমরা খাবো। এই এখানটাতে আমাদের বিরিয়ানি, তারপরে জামান আবার কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে আসলো। এখানটাতে আছে স্যালাড, আর স্যালাডের সাথে এটা যে চাটনিটা দেয় না, এই চাটনিটা দারুণ লাগে খেতে, এত সুন্দর হয়েছে না খেতে। ও গুড আফটারনুন এভরিওয়ান। এখানটাতে একদম নিচে বসে আরামসে বসে পড়েছি, ইনু তো ঘুম দিচ্ছে, পাত পেরে বিরিয়ানি খাচ্ছে, দারুণ হয় এদের বিরিয়ানিটা।
একটা বিরিয়ানি ওটা আর এটা এতটা হয়েছে এখন, এক ওটা একটা আছে।
এখনো আছে, আমার তো মনে হয় আমাদের দুজনে একটাই এনাফ। এখানে দেখো কোয়ান্টিটি এখনো এতটা আছে।
ও একটা থেকে এখন এতটা আছে।
হ্যাঁ, ওই যে তুমি এক্সট্রা রাইস আর আলু বলেছিলে না, ওটা আর এখান থেকে এই বিরিয়ানি নিয়েছি, ওটা তো এখনো খুলিনি। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা একটু বেরোবো, তার আগে ইনুর পিগি ব্যাংকে কিছু টাকা জমা করছি আমরা। তাড়াতাড়ি নাও, এটা কিন্তু ইনুর।
এই আমার পার্স থেকে ঝেপেছে ও, যা ছিল সব নিয়ে নিয়েছে।
না হ্যাঁ ঢোকাও। ওটা ঠিক আছে বাবা, ওগুলো করতে পারে।
এটা কার?
এটা ইনুর।
দা
এটা ঢুকিয়ে দাও, এটা ঢুকিয়ে দাও, এইগুলো ঢুকিয়ে দাও। এটা কিন্তু ইনুর পিগি ব্যাংক, এতে যা সেভিংস হবে এটা হচ্ছে ইনুরই হবে। দাঁড়াও, এটা ধরো তুমি, দাও, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হয়। ধরো তুমি এটাকে ধরো, ধরে এই যে, এই যে, মানে তুমি যদি এই টাইপের কোনো জিনিস কোথাও দেখতে পাও এনে এখানে ঢুকিয়ে দেবে। ওরে বাবা, তুলতে পারছে না,
এত ওয়েট হয়ে গেছে,
ঢুকিয়ে দেবো, যা হয়ে গেল।
হয়ে গেল।
চলো
সেভিংস হয়ে গেছে ইনোর আজকের মতো, আজকের মতো সেভিংস হয়ে গেছে।
আজকের মতো হয়ে গেছে, চলো তুমি এবার
ওলে বাবালে, ওলে বাবালে বাবালে, আর কি ফেলবে, আর কি ফেলবে?
হয়েছে, আজকের মতো হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও এখন না। চলো চলো, দোকান বন্ধ হয়ে যাবে মা, চলো। কি বলে বুবু, দাদিমার চশমা নিতে হবে, চলো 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 চলো। মা মামা, দাদিমা চশমা নিতে হবে, দোকান বন্ধ হয়ে যাবে। এত তর্ক বিতর্ক আমি তোমার সাথে করতে পারি না, তাড়াতাড়ি এসো, জুতো পরবে, চলে এসো।
অ্যাকচুয়ালি এখন বেরোচ্ছি হচ্ছে, তোমরা জানো যে এর আগের দিন আম্মাকে নিয়ে গেছিলাম হচ্ছে এই ফ্রেমটা বানাতে, তো ওটা হয়ে গেছে, দোকান থেকে ফোন করেছিল, ওইটা নেব। যেহেতু আমরা কালকে একদম মর্নিংয়েই যাচ্ছি, কারণ আমাদের বসিরহাটে কয়েকটা কাজ আছে, সেই জন্য যেতেই হবে কালকে। আর হচ্ছে সেই বাড়িতেও তো যাব, আমাদের আগে থেকে ওরকম প্ল্যান ছিল, মানে আজকে যাওয়ার কথা ছিল, সেটা তো হলো না।
তো যাই হোক, চশমাটা নিয়ে আসি। আর একটা কিনে বলছিল ইনুর বাটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটু হরিতলা যাবো।
আর ও আর একটু হরিতলায় যাবে, ওর কি কাজ আছে। ওই যে ওইটা দেখো, এটা দেখো তো, ওই শেপটা, ওইটা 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 ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওর নিচেরটা, জাস্ট ওর নিচেরটা, এটা দেখি।
এটা
কাটিংটা বেশ ভালো লাগছে তো,
ভালো লাগবে।
দেখি। তুমি কি বড় নেবে?
হ্যাঁ,
একটু বড় সড়ো নিতে চাইছো?
দেখতেও ভালো লাগে। না, আমি আবার বলবো না,
এটার ব্ল্যাক হবে না একদম, এই ডিজাইনটা একটু ব্ল্যাক।
এগুলি সব মানে ডুয়েট কালার হয় প্রত্যেকটা। ওগুলি যে কটা আছে দেখুন ডুয়েট কালার।
ওই কালারটাও ভালো লাগছে, ওইটা ওইটা ওর ওপরেরটা, ওর ওপরেরটা, হ্যাঁ
ওটা একটা, এগুলি এর উপরেরটা সব ট্রান্সপারেন্সি ডুয়েট কালার
দেখি এটা
ওটা ভালো লাগছে।
হয়, এগুলি সিঙ্গেল কালারে হয় না কোম্পানি।
কি মাম্মা, এটা সুন্দর লাগছে, দেখি ভালো লাগছে। কি মাম্মা কোলে?
হয়েছে এটা, এটা
না তুমি একটু ব্ল্যাক নিতে চাইছো, ব্ল্যাকই নাও, দাও। তুমি আম্মারটা দেখো তো, আম্মারটা ঠিক আছে কি?
আমার এটা,
কোনটা বললে এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখো,
হ্যাঁ, আমরা দিন আমরা শাইনিং ব্ল্যাক, ফুল ব্ল্যাক চেয়েছিলেন।
হ্যাঁ
দেখি এরকম চাইছিলে তাই তো? একটু বড় সড়ো হবে,
এইটাই একটু বড় সড়ো হবে আর পুরো সাইন ব্ল্যাকটা হবে।
এটাই তো
এটা এটা
ভালো লাগছে। তাহলে কি এটাই ডান? ই সাবা,
ভালো লাগছে না? ভালো লাগছে আমার?
একটু মুখের থেকে একটু বড়,
হ্যাঁ, একটু বড়ই বলছিলাম, আমি একটু বড়ই চাইছি।
না, একটু বড়ই চাইছি,
ভালো লাগছে ভাই? ভালো ভালো ভালো, হ্যাঁ ও বলে দিয়েছে ভালো।
আর কিছু বলার নেই, যে ভালো বলে দিয়েছে।
মায়েরটা কই দেখি, আমারটা দেখো তুমি নাও,
এই
বাহ, সুন্দর হয়েছে আমার চশমাটা, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না ফ্রেমটা? আর একদিন চোখে দিয়েও ভালো লাগছিল দেখতে।
বাবা, আমার চোখে কত পাওয়ার, ভীষণ পাওয়ার।
না হয় তো আমাদের ক্ষেত্রে হয়। আমি চশমা কেন, আমি একটা শু কিনতে গেলাম, আমার
হ্যাঁ সেটাই সেটাই।
থাক থাক, ওটা দেখাচ্ছি, এর পরের বার আসলে আরো ভালো পাবো।
পছন্দ, তখন বাইরে
হ্যাঁ না, এনুকে ধরো।
নিয়ে গেলাম, সেই পছন্দটা আর পেলাম না। কিন্তু দাদা আসলে ওটা তো বিক্রি হয়।
আচ্ছা,
এবার কোথায় যাবে বলো?
এবার হরিতলা যাবো।
ও কি এরকমই নিতে বলেছে? এরকম ছোট?
হ্যাঁ, এই সাইজটাই ঠিক আছে। এটা নেই
আর কি কালার আছে?
না, এটা থাকবে। এটা
এই মাল্টি কালারটা দেখো, এটা।
কোনটা গো?
হ্যাঁ ওটাও দেখতে পারো। খারাপ না এগুলো।
এই চারটে নিয়ে। আমাকে সাবিনা কবে থেকে বলছে স্কার্ফ নিয়ে যাওয়ার জন্য, স্কার্ফ নিয়ে যাওয়ার জন্য। এবার কালকে যেহেতু বাড়ি আছে নাকি না, আজকে বেরিয়ে আগে ওর জন্য স্কার্ফ কিনে, ও বলছে তোমার যতগুলো পছন্দ হবে তুমি নিয়ে আসবে, তারপরে আমি দেখছি। তো আমি এখান থেকে ওর জন্য চারটে নিলাম, দেখা যাক আরো যদি কোথাও পাই তাহলে নিয়ে নেবো।
এটাই নিলাম, বাটার।
হ্যাঁ হয়ে যাবে, এটাই তো ঠিক আছে।
হ্যাঁ এটাই ঠিক। ইনুর আজকে ফ্যানে ভাতে হয়েছে, সেদ্ধ ভাতে বাটার দিয়ে খাবে,
এটা দিয়ে দাও, বাটার দিয়ে খাবে ইনু? এটা নেবে? দেখো ঠান্ডা কিন্তু, ঠান্ডা,
ফেলে দেবে একটু পরে।
ঠান্ডাতে খুব ভয় ওর।
রাত্রি এখন 11:30 বাজে, এসে তো ইনায়াকেও খাইয়ে দিয়েছিলাম, ইভেন আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। ওকে একটু ঘুম পাড়াবো। কি মামা, ওটা কি করবো মামা? ওটা খুলে দেবো, ওটা খাবে? ওকে ঘুম পাড়াবো এবার। আর তাই দেখো ডাইপারও নিয়ে এসেছি, ডাইপার চেঞ্জ করাবো। আর কি অবস্থা করেছে দেখো আমার এই বিছানাটার। আর কালকে যে
কিন্তু তোমার পায়ের অবস্থা তো যত সময় যাচ্ছে ভালো যাচ্ছে না কিন্তু,
না গো, ওই তখন কমে গেছিলো পুরো, ওই তখন এই ইনায়া আর আমি ধাক্কা খেয়েছি দুজনে, আর ওর পাটা পুরো আমার পায়ের ওপর পড়েছে, মানে খুব বাজে ভাবে
মানে এই ওই বাইরে থেকে এসে
এসে তাই না ব্যথাটা দেখছি আবার বেড়ে গেছে। তো দেখা যাক, দেখি কালকের দিনটা দেখবো, তারপরে দরকার হলে এটা এক্স রে করাতে হবে, বুঝলে।
এই যে দেখো, এই যে ফুলে আছে এখন এই জায়গাটা। আমি ও কবে থেকে তোমাকে বলছি যে তুমি ইয়ে করো,
ব্লাডটা মা এটা লাগাবো?
হচ্ছে টেস্টটা করো।
আচ্ছা এটা লাগিয়ে দেবো এখানে মা? আচ্ছা দেখি এগুলো লাগাতে বলেছে এটা।
দাও লাগিয়ে দাও, এদিকটা লাগাও ভালো করে।
দাঁড়া মা, দাঁড়া।
মামা তুমি একটু লাগিয়ে দাও মাকে। ওই যে সবই দিও না,
আজকে ব্লগটা এন্ড করব, তার আগে তোমাদের কিছু মানে তোমাদেরই কিছু কথা যেগুলো আমাদের খুব ভালো লেগেছে সেগুলো ভালো আজকে একটু শেয়ার করি। কমেন্টের মাধ্যমে অনেকেই জানিয়েছে, যেমন কালকে যে ইনায়াকে নিয়ে আমরা মেলায় গেছিলাম, ওখানে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তো সেটা তোমরা দেখেছো এবং খুব ভালোর জন্য এবং আমাদের এবং ইনুর ভালোর ভবিষ্যতের জন্যই ওই কমেন্টটা করেছো, খুব ভালো লেগেছে যে ইনায়াকে একটু শাসন করো, যেন যত বড় হবে নইলে জেদগুলোকে বেড়ে যাবে, তখন ওকে সামলানো মুশকিল হয়ে যাবে। হ্যাঁ সত্যি তাই, বাচ্চাদের সব সমস্ত জিনিসগুলোকে আমাদের, এটা খুলে দেবো?
না ওটা কেন খুলছো?
ও এটা তো ওষুধ আছে তাই না? ও ওটা তো বাইরে আছে না। বাচ্চাদের এই জিনিসগুলোকে জেদগুলোকে পাত্তা দিও না, নইলে কিন্তু বড় বিষয় ওটা গায়ে হাত তোলাটা। হ্যাঁ গো, এটা সত্যি ওর খুব বাজে হয়েছে এবং বাজে হ্যাবিট ও এটা। হ্যাঁ এই জিনিসটাকে আমরা আস্তে আস্তে চেষ্টা করছি, এগুলো এটাকে করে না, কিন্তু সত্যি কথা বলতে সাধারণত ইনায়া এমনটা করে না। কালকের সিচুয়েশনটা কি হয়েছিল, ওকে যখন আমরা দোলনায় বসিয়েছি, তারপর যখন দোলনা থেকে 12 পাক হয়ে গেছে, তারপর ওকে নামাবে, আর আমি একটুখানি মানে অন্য পেমেন্ট করছিলাম, হ্যাঁ আমি পেমেন্ট করছিলাম, আর যেমন তুমি কি করছিলে, ও হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়েছিল, কিন্তু আমরা
পেমেন্ট করছিলে তখন, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু যেখানে 12 পাক শেষ, ইনায়াত যেখানে শেষ হচ্ছে সেখানে উল্টো দিকে আমরা ছিলাম।
তার উল্টো দিকে আমরা ছিলাম। তো এবার ওইখানটাতে কি হয়েছে না, ওই যে ভাইটা মানে যে পাক দিচ্ছিল, ওই ভাইটা হঠাৎ করে ওকে এরকম করে তুলে নিচ্ছে। ও হয়তো আননোন দেখেছে, তারপরে একটু আননোন মানুষ দেখলে ও তো স্বাভাবিক অত মানুষের সাথে একটু সামনে একটু তো ঘাবড়ে যাবে। এর যেই দেখেছে সেই চিৎকার, বাবা সেই চিৎকার করছে, একদম চিৎকার করে কেঁদে, মানে মানে ওর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে আমাকে মা নেই, মা নেই, পাপা নেই, কেউ নেই, আমাকে কে এরকম ভাবে তুলে নিচ্ছে। হ্যাঁ, কারণ ও তো সবার সাথে যে একদমই আননোন ফেস, তারপর অত ভিড়ের মধ্যে, যেটাতে ও খুব ভয় পেয়ে গেছিল, খুব ঘাবড়ে গেছিল। ইনায়াকে আমরা কি করি না, হয়তো কোনো একটা জিনিস শেষ হয়ে গেছে বা কোনো একটা জিনিস ওকে আমি দেবো না, তোকে আমি খুব ওর সাথে ভালোভাবে ট্রিট করে সেটা করি। যেমন খেতে খেতে কোনো জিনিস সেটা খুব পছন্দের খাবার ধরো সাপোজ, তো সেই খাবারটা যখন দেখি শেষের দিকে ও জেদ ধরতে পারে, তখন আমি মানে কিছুটা কিছুটা থাকতে থাকতে বলি মামা আর কিন্তু নেই, মামা আর নেই, আর নেই, আর নেই, তাই না মা, আর নেই, এরকম করে। তারপরে ও কিন্তু বুঝে যায়, ও কিন্তু ওটা নিয়ে জেদ করে না। বাট কালকে সিচুয়েশনটা একটু অন্যরকম হয়ে গেছিল, আর অত লোকের সামনে ওকে কি বা বকবো বলো, ও তো এখন কিছু বোঝে না যে এটাকে শাসন বলে, এটা কিছু, হ্যাঁ তবুও আমাদের এটা করতে হবে, এটা হচ্ছে তোমরা আমাদেরকে ভালোবাসো বলে, আমাদের প্রতি তোমাদের কনসার্ন আছে বলে এটা করেছো। এবং অনেকে বলেছো যে আমরা খুব ভুক্তভোগী এই জিনিসটা নিয়ে। যাই হোক, তোমাদের এই জিনিসগুলো সত্যি আমাদের খুব ভালো লাগে। এই ছোট ছোট জিনিসগুলোই হচ্ছে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। খুব ভালো লাগলো তোমাদের এই কমেন্টগুলো, তোমাদের আমাদের প্রতি এই কনসার্নটা দেখে খুব ভালো লেগেছে। চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। যাই হোক চলো এখন আমরা ইনু টেম্পারেচার মাপি, আর আমরা এখানে আজকে ব্লগটা এন্ড করি। Good night.
Good night করে দাও মা।
ও দেখো এরকম করছে, মানে এখানে দাও, কোথায় দেবো মা?
দাও, গুড নাইটটা আগে করে নি। আচ্ছা করে নাও, গুড নাইটটা করে নাও।